ওয়াজানান্নুন মানে মাছওয়ালা ইউনুস। সুবহানাল্লাহ, কি ওয়ালা ইউনুস? মাছওয়ালা ইউনুসের কথা আল্লাহ বলেন, কি মাছওয়ালা তিনি? তিনি যে এলাকায় দাওয়াত দিতে গিয়েছিলেন সে এলাকায় লোক ছিল 2 লাখ। সবাইকে তিনি দাওয়াত দিলেন, একটা লোকও ইসলাম কবুল করে নাই। নূহ নবী তো 80 জন করছে, ওনার একজনও করে নাই। রাগেস্তান নবী কয়, এই এলাকায় আর থাকবো না, চলে যাব। যাওয়ার সময় সামনে পড়ছে নদী, নৌকায় গিয়া উঠছে। মাঝি কয়, যাত্রী বেশি হয়ে গেছে, নামেন। অন্য অন্য যাত্রী বলো, উনি ভালো মানুষ, ওনারে নামাই, ওনা অন্য যাত্রী নামাও। কিন্তু কেউ নামতে চায় না। কেউ নামতে যখন চায় না, মাঝি বলল নাম উঠিয়ে লটারি দেয়। লটারি উঠিয়ে যখন টান দিছে, দেখা হযরত ইউনুস নবীর নাম উঠছে। অন্য যাত্রীরা কয়, ওনারে নামাই, ওনা অন্য কাউকে নামাও। আবার লটারি টান দিছে, দেখে ইউনুস, আবার ওই ইউনুস। ইউনুস বুঝলেন আমারই নামা লাগবে। নদীটা তিনি সাঁতরে পার হবেন, তাই পানির মধ্যে লাফ দিলেন। হঠাৎ করে একটা মাছ এসে ওনারে গিলে ফেললো। মাছের পেটে আল্লাহ কেন ইউনুসকে নিলেন? মুফাসসিরা বলেছে ইউনুসকে আল্লাহ মেসেজ দিলেন, আমাদেরকেও দিলেন। ইউনুস যে এলাকায় গিয়েছে দাওয়াত দেওয়ার জন্য, এলাকার মানুষ রাগ করছে, ইসলাম কবুল করে নাই, তাই এলাকাটা ত্যাগ করে নবীর পক্ষে ঠিক হয় নাই। কারণ দাওয়াত দিতে গেলে হামলা আসবে, মামলা আসবে, জেল আসবে, জরিমানা আসবে, প্রয়োজনে ফাঁসির কাছে গিয়ে শহীদ হওয়া লাগবে, তারপরে দাওয়াতি ময়দান ছাড়া যাবে না।